বলে রব্বুল আলামিন কি হলো যে কারণে আসমান সাজাইলেন জান্নাত সাজাইলেন রব্বুল আলমিন তখন বলে আসলাহাল আবদু মামলাহ এক ভেগে যাওয়া গোলাম আজকে তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করে ফেলছে আল্লাহ আল্লাহ বলে আমার এক গোলাম আমার থেকে ভাইগে গেছিল রে অনেকদিন ওয় আমার সেজেদা দেয় নাই আজকে দিছে অনেক দিন সে আমারে ডাকে নাই আমি খুব কষ্ট পাচ্ছিলাম আমার বান্দা আমার হাতে গড়া আমার দেওয়া নাক চোখ কান আমার দেওয়া জবান আমার দেওয়া জিব্বা আমার গড়া বান্দা আমারে ভুলে আমার থেকে ছুটে গেছে আজ আমার সেই ভেগে যাওয়া বান্দা আমার কাছে ফিরে আস লু ফারি নবী সাল্লাম বলেন আল্লাহ তাআলা ভীষণ খুশি হয় বান্দা যখন তওবা করে এর জন্য যুবক ফিরে আস নজওয়ান ফিরে আস নিজের ক্ষতি করো না আমি প্রত্যেক দিন বলি ভাইয়া তুমি মরে গেলে হ্যাঁ পৃথিবীর কিচ্ছু আসবে এই বন্ধুরা ধোকা ধোকা একটা ফোলা ফাইন তুমি মরলে খানা বন্ধ করতে হবে অসংখ্য দা তুমি কেন তোমার একটা ফ্রেন্ড এক লগে যেটি বয়ে বইয়ে বিরি খায় তোমার লগে গাঞ্জা খায় ফুটটা খায় বাবা খায় মদ খোর গাঁজা খোর একসাথে বইয়া উলঙ্গ ছবি দেখো ওই জানোয়ারে জিজ্ঞেস করো বলে আমি মরলে আমার ঠ্যাংডা বাইংলে তুই এক বেলা খানা বন্ধ রাখবি কথা বুঝেন নাই ধোকা ধোকায় গলু ধোকা আর কেউ থামবে না আরে আপন বাপ মরলে যে সন্তানরা দিনের বেলা দাফুন কাফন করছে তারা কি সেই সন্তানরা আপন সন্তানরা রাতের বেলা বাত খায় না কথা বলেন না কেন পাশের ঘর থেকে খানার আরো বেশি আরো একটু বুঝতে লাও যেই কান্দাটা তুমি কান আজগা কি ভাইয়া তাইলে তাইলে আপন বাপ তারপরেও তো সন্তান খানা খানাকে তোমার লেগে কানবে কে এর জন্য পৃথিবী আমাদের কারো জন্য থামবে না থামবে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করে পেছনের গাড়ি অপেক্ষা করে না পাশ কাইটা কাইটা চলে যায় জ্যাম গেলে আরো শিক্ষার শুরু করে আরে লোক গেছে আরে মরলে মরুক বেটা রাস্তা ক্লিয়ার করতে ক ঠিক কিনা বলেন না কেন বেটা বেটা ক্যাডা মরছে না মরছে বেটা এ লেগে বুঝি মানে সে রাস্তা আটকে রেখবে মানে এই যুক্তি দেখা তাহলে ক্যাডা মরছে না মরছে মানে তোর মতো এক মানুষ মরছে ঠিকই না বলেন না তোর মতো এক সুস্থ সবল মানুষ মরছে বেটা যে একটু আগে হাত নাড়তো পা সেই মানুষটা এখন রক্তে ভাসতেছে বেটাও নাই কিসের সময় কাপ কার সবাই মেশিনের মতো যন্ত্রের মতো দৌড়াইতেছে রাস্তায় দেখেন না সিনজি অটো কি করে সবাই কারো হাতে সময় না ঠিকই না বলেন কে কাকে ঠেলা যাবে কারো হাতে সময় কে কার জন্য থামবে এজন্য তুমি নষ্ট হয়ে গেলে বন্ধু কেউ তোমার ফিরাবার নাই তোমার জন্য ভাববে কেউ ডাকবে কেউ কাঁদবে কেউ নাই আরে আপন মা বাপের তো খবর নাই এখনো দেখে তার ফুতে আজকে ছয় বছর নয় বছর এক ওয়াক্ত নামাজ পড়েন এবার বিড়ি খায় বন খায় সাদিয়া বিজাইয়া খায় এবার ছাড়া নামাজটা পড়লে পড়ছে না ফলে রাতের ব্যাপার টাকা দিছে দিলে খালাস। যদি সুতে টাকা দেয় বাপের কোন অসন্তুষ্টি নেই আর যদি টাকা না দেয় আল্লাফে ফুতের উপরে লানত দিতে দিতে অভিশাপ দিতে দিতে শেষ কারণ টাকা দেয় না টাকা দেয় না পুরা গ্যারাম হাইটা হাইটা তখন মানুষের কাছে বদনাম এই ফোলাগারে মানুষ করছি আমি এই ফলার লাগিয়া জীবন যৌবন শেষ করছি বারো লাখ টাকা সুদে লইয়া তারে আমি নিজে বিদেশ পাঠাইছি কত বড় নিয়ামতের কথা বেসরম মানুষ সুদে টাকা লইয়া আবার মানুষের দ্বারে এত বড় হারাম আবার হ্যাঁ বারো লাখ টাকা দিয়া ফলা বিদেশ পাঠাইছি আমি কিস্তি লইছি আমি সুদে লইছি আমি আর অনফোলা কা একটা টাকা দেয় না এ তার মানে সম্পর্কটা হয়ে গেছে এখন টাকা পয়সার মুক্তি আখেরাত কোথায় আখেরাত কোথায় আমার মা বলছিলেন আজীবন আমার আব্বা বলতেন আলহামদুলিল্লাহ আমার আব্বা আমরা পাঁচ ভাই মাদ্রাসায় পড়ছি পাঁচ ভাই আলেম হয়েছে আব্বা জীবন আজীবন বলতেন আমার স্বপ্ন আমার ছেলেরা পাঁচজন আলেম হবে আমার কবরের পাশে চারদিকে আমার ছেলেরাই দাঁড়াবে এই বছর আমরা ঈদের পরে ঈদের দুই দিন পরে বাবার কবরের সামনে মসজিদে গ্রামে মাহফিল করছি আমি বয়ান করছি আমার বড় ভাই বয়ান করছে আমার ছোট ভাই বয়ান করছে আমার আব্বার আমরা পাঁচ ভাই তিন বোন আমাদের ছেলে মেয়ে মিলে আর আমার মা বাই চাষ আমরা মোট পঁয়তাল্লিশ জন আমার বাবার বংশ মা সহ মা ছাড়া চুয়াল্লিশ জন মা একজন পঁয়তাল্লিশ জন একের গুণা আলহামদুল একেবারে আড়াই বছরের বাচ্চাটাও আলহামদুলিল্লাহ নাম বলতে পার। আড়াই বছরের মেয়েটাও ওই মসজিদে গেছে আমাদের সবচেয়ে ছোট সেও মাথায় হিজাব ছিল আল্লাহর নাম জান দাদা ভাইয়ের কবরে দাঁড়াইছে নানার কবরে দাঁড়াইছে এই জন্য বললাম বাফু মা বাপদেরকেও অনুরোধ করি সন্তানের প্রতি কদর করেন সবাই মিলে ফিকির করে দেখেন আয়াতের তর্জমাটা শোনেন তাইলেই কথা শেষ আল্লাহ তালা বলেন পঁচিশ নম্বর পাড়া করিমের তেতাল্লিশ নম্বর সুরা সুরাটার এই সুরার সাতটা আয়াত ব্যাখ্যা লাগবে না শুধু তর্জমা শুনে তাইলেই বুঝবেন আল্লাহ বলেন চুয়াত্তর নম্বর আয়াত থেকে পড়ছে ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন আল্লাহ তাআলা বলে নিশ্চয় পাপীরা জাহান্নামের আযাবে চিরস্থায়ী থাকবে ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন নিশ্চয় পাপীরা জাহান্নামের আযাবে চিরস্থায়ী থাকবে কতদিন কতদিন এবার আল্লাহ আবার ব্যাখ্যা করে বলে বান্দা বুঝেছো বুঝেছ এক সেকেন্ডের জন্য বিরতি দেওয়া হবে না যাহার নামি চিৎকার করে বলবে মাওলা আমারে মৃত্যু দিয়ে দেন আল্লাহ বলবে না নামি বলবে আল্লাহ একটু সময়ের বিরতি দেন দশটা মিনিটের বিরতি দেন মাওলা চব্বিশ ঘন্টার আগুন আমারে দশটা মিনিট একটু আলগা থাকতে দেন আমি যে আর পারছি না মাওলা ভীষণ আজাবছি আনহুম আল্লাহ বলে এক সেকেন্ডের জন্য জাহান্নামির জাহান্নামের আজাব আগুন বিরতি দেয়া হবে না ফাত্র মানে কি নাই এরপরে আল্লাহ বলেন জাহান এই দীর্ঘ চব্বিশ ঘন্টা অনন্তকাল আজাবের মধ্যে থাকবে কেমনে থাকবে মুবলি সুন বিষণ্ন হয়ে উদাস মনে কোনো দিন চেহারায় এক সেকেন্ডের জন্য হাসি ফুটবে না কোনদিন আর সুখের নাগাল পাবে না আজ তো বন্ধু রাত কেটে ভোর হয় ভোর গিয়ে রাত হয় অন্ধকার আলো হয় আলো অন্ধকার হয় যে হাসে সে কাঁদেও যে কাঁদে আবার সে হাসেও ঠিক না কি দর্বুল বলেন মিন বলেন অহংিমিস জাহান্নামির মন জাহান্নামীর চেহারা বিষণ্ণ উদাস সব সময় হাসিবিহীন থাকবে কোনো হাসতেই পারবে না এবার আল্লাহ নিজে বলবেন চেহারা দেখে জাহান্নামিকে জাহান্ন চিৎকারে আল্লাহ নিজেই বলবেন ওমা গলাম না হুম আমি কিন্তু তোর উপরে মোটেই জুলুম করি নাই আমি রাতও দিয়েছি বান্দা দিন দিয়েছি আমি সুযোগ দিয়েছি সময় দিয়েছি আটটা বাজে এসার আজান হয়েছে এখন বাঁচতেছে রাতের সাড়ে এগারোটা তাইলে আমি কিন্তু হায়াত সাড়ে তিন ঘন্টা তো দিয়েছি আর চার এসার নামাজ পড়তে তো সাড়ে তিন ঘন্টা সময় লাগে না লাগে আমি তো ফজরের ওয়াক্ত আসার পরে ওয়াক্ত শেষ হওয়া পর্যন্ত প্রায় দেড় ঘন্টা সময় দিছি চার নামাজ পড়তে তো দেড় ঘণ্টা লাগে না আমি তো জোহরের আজান হওয়ার পরে জোহরের ওয়াক্ত প্রায় আড়াই ঘন্টা দুই তো দিয়েছি জোহরের নামাজ পড়তে তো বান্দা আড়াই ঘন্টা লাগতো না হ্যাঁ আসরের নামাজ চার রাকাত নামাজ পড়তে তো দেড় ঘন্টা লাগে না তাহলে বলো না বান্দা আমি কি কোনো জুলুম করেছি কিনা বলো মা আমি বান্দা আমি ফরমান কিন্তু তোমাদের উপরে তাদের উপরে জুলুম করি নাই উপার্জনের পিছনে শেষ করে দিয়েছিস নিজেই জুলুম এবার শুনেন এবার আল্লাহ বলে আহ জাহান্নামি এবার শুনেন আল্লাহ যখন এটা বলবে জাহান্নামি এই ভীষণ আজাবে একটা বিরতি নাই এবার জাহান্নামি জাহান্নামের ফেরেস্তাকে ডাক দিবে জাহান্নামের দায়িত্বে প্রধান যেই ফেরেশতা ওনার নাম মালেক ওনার নাম কি মালেক ফেরেস্ত এই কোরআনে ওনার নাম ডাইরেক্ট এ জাহান নামি বলবে ওয়ানা দাউয়া মালিক লিয়াখদিয়ালাইনার অবুক ওহো আল্লাহ বলে জাহান্নামিরা জাহান্নামের ফেরেশতা মালেককে ডাক দিবিয়া মালেক হে মালেক শোনো না ফেরেশতা একটু শোনো না লিয়া খুদিয়ালাইনা রব্বু ফেরেশতাকে বলবে ফেরেশতা তোমার রব তোমার আল্লাহকে একটু বলো না এমন কষ্টের আজাব না দিয়ে আমারে চিরতরে একবারে শেষ করে দিতে আমি আর পাচ্ছি না তোমার মাওলা কে বলো না তোমার রবকে বলো না আমার একদম শেষ করে দিতে আমার মৃত্যু দিয়ে দিতে আমি আর পাচ্ছি না কেমনে শুব এত গরম কেমনে শুব এত আজাব ফেরেস্তা তখন বলবে কিনা কুমা কিছু ফেরেস্তা বলবে না এই অপেক্ষা করতে হবে মৃত্যু হবে না আল্লাহ হাক আমি তো বান্দা সত্যের বাণী সঠিক বাণী বারবার তোমার কাছে নিয়ে এসেছিলাম একবার বেলায় তুললে বার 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 আমার কত বান্দা দিয়ে কত ইমাম কত খতিব কত আলেম কত বুজুর্গ দিয়ে আমি তো সত্যের বাণী কোরআনের বাণী এই জাহান নামের কথা বার তোর কাছে বলাই বলা কিন্না আকসারাকুম লীল হাকিহ কিন্তু তোমরা তো অধিকাংশই আমার সত্যের আহ্বান আমার কোরআনের আহ্বানকে অপছন্দ করেছ এত বাদ দিস হুজুর কই বই মাতিস আছে না এমন ব্যত্ত বীজ লোক কথা বলে না অনেক বুড়া মানুষও আসেনি বুড়া মানুষ আর রাখো এত না কিছু কইতো লাগলে বারাইও কয় বেটা হুজুর না কথা বলেন না কেন হ্যাঁ আরে রাখ আল্লাহ ভরসা বেডা আল্লা আল্লাহ ভরসা কিতা মানে আল্লাহ কি আল্লাহ কি হিসাবে বরসা আমি এটা আপনার বুঝাই কর আল্লা বইছে বান্দা। তুমি বিড়ি খাইতে থাকো আমি বরসা হ্যাঁ এমনি আল্লাহ কইছে নাকি তুমি টেলিভিশনে নাচ গান প্রত্যেক দিন বিকালে নর্ত কি দেখো আমি বরসা এটা নিয়ে আল্লাহ কইছে তো আপনি আপনি কিতা কইলেন কি আল্লাহ বরসা কিতা কি বুঝাইতে চাইলেন হ্যাঁ আল্লাহ বরসা মানে কি মানে আপনি গুনার উপরে মৃত্যু পর্যন্ত টিকে থাকবেন আর আল্লা ভরসা এটাই না নবী সুপারিশ করবেন মানে কি নবীজি সুপারিশ করবেন এই কথার অর্থ কি এ কথার অর্থ এই যে উম্মত তুমি বিড়ি সিগারেট মদ জুয়া চুরি ডাকাতি জিনা ব্যবিচার, নাচ গান সুদ ঘুষ তোমার যে দুদুর শৈলীকুলা মৃত্যু পর্যন্ত শেষ মুহূর্ত পর্যন্ত তুমি করতে থাকো আমি সুপারিশ করে তোমার ব্যাস্ত দিন এই তো অর্থ না তো কি তা আপনি বলেন আমারে কি আসলে কি আহ আরে মুসলমান খুব বেশি খাম খুব বেশি খুব বেশি খামখেয়ালি এবার দেখেন একটা শক্ত কথা আল্লাহ বলছে আল্লাহ বলে জালিমরা পাপীরা তোরা আমার আজাব থেকে বাঁচবার কোনো ব্যবস্থা করেছ কি না তোমরা ঠিক করো ফা ইন্না মুবরিমুন আমি তোমাগরে কেমনে ধরব শাস্তি দেব কি কি এগুলো আমি আল্লাহ আমারগুলো ঠিক করে ফেলেছি যে আম আবরামু আমরান তারা কি কোন ব্যবস্থা করেছে কি না জিজ্ঞেস করেন আমার ব্যবস্থা আমি করে রাখছি বুঝেন নাই কথাটা আল্লাহ বলেন আমার শাস্তি দেব কি কি আমার আজাব দেব কি কি আমি সব ঠিক করে রাখছি জাহান নামে তুমি বান্দা বাঁচবা কেমনে তোমারটা তুমি ঠিক করছো কিনা বলো এবার শেষ আয়াত আম ইহসবুনা লা নাসমাউ sirrahুম ওয়া নাজওয়াহুম আল্লাহ বলে নাফরমান পাপীরা জালেমরা दुश्मनরা মনে করে আমি তাদের গোপন কথা অন্ধকারের গোপন পরামর্শ একেবারে চুপচাপ নিরিবিলি কথাগুলো আমি শুনতে পাই না কারণ এয়ারফোন লাগাই রাখছে না কমা কানের মধ্যে দুইটা বল্টু লাগাইলে তার আল্লাহ শুনে না কথা কয় না হ্যাঁ আল্লাহ আল্লাহ জিজ্ঞেস করছে তুমি এই ভাবছো না তুমি যে কানের মধ্যে গান শুনবার টাইমে এয়ারফোনের বল্টু লাগাইয়া রাখো তুমি মনে করছো না